আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দয়া ভালো আছে।
তো ভাইয়ার ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের এখানে তো অনেক ধরনের আইটেম দেখতেছি, আমাকে একটু কাইন্ডলি বলবেন যে কোনটা কত করে সেল করেন আপনারা?
জি ভাই। ভাই এই যে শিক্ষিত খাসি, এই খাসি দেয়া দুইশো টাকা। হ্যাঁ ভাই একটা রাইস দেন।
আচ্ছা, আপনার এখানে কি সবই শিক্ষিত খাসি নাকি মূর্খ খাসিও বিক্রি করেন?
না ভাই, শিক্ষিত হাঁস আছে, শিক্ষিত খাসি আছে ভাই, কলেজের পাশে তো পড়ালেখা করছে সেজন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে চার প্রকারের বতা থাকবে আর এক পিস খাসি থাকবে, মাত্র দুইশো টাকা। ভাই এখন আমাদের নতুন একটা চমক আছে ভাই, গরুর কালো ভুনা। পাঁচ পিস মাংস থাকবে, একটা হাড্ডি থাকবে বা একটা চর্বি থাকবে, ঠিক আছে? এই যে খিচুড়িটা মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
জি, একটা হাড্ডি থাকবে, একটা চর্বি থাকবে, তিন পিস সরি থাকবে, চার প্রকারের বতা থাকবে, মাত্র দুইশো টাকা। এই যে ভাই নতুন আরেকটা চমক আছে, গরুর চুইজাল। এই যে চুইজাল দা চার প্রকারের বতা থাকবে, একটা রাইস থাকবে, দেড়শো টাকা। এটা হচ্ছে ভাই আমাদের মুরগির রোস্ট ভাই, দেশি মুরগি, মাত্র একশো বিশ টাকা। চার প্রকারের বতা থাকবে, খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও এবং কি লেট্টা খিচুড়ি, মাত্র দেড়শো টাকা।
আর এটা মুরগিটা কি দেশি মুরগি?
জি দেশি মুরগি ভাই, সোনালী মুরগি, একশো বিশ টাকা এটার প্যাকেজটা।
মুরগিটা আচ্ছা আচ্ছা, এটা কিসের মাংস ভাইয়া?
এটা হচ্ছে ভাই haser mangso ভাই, পাঁচ পিস মাংস থাকবে। এই যে ভাই পাঁচ পিস দেয়া মাত্র দুইশো টাকা।
যে এখানে অনেক বড় বড় দুইটা নল্লি দেখতেছি, এইগুলো কিসের নল্লি?
জি ভাই। ভাই এটা হচ্ছে গরুর নলি ভাই।
গরুর নল্লি।
জি
আচ্ছা, যদি আমি এই নল্লিটা দিয়ে খেতে চাই তাহলে কত টাকা রাখবেন?
ভাই, যদি এই নলি দেখাইতে চান, সাথে দুই পিস মাংস থাকবে, একটা নলা থাকবে। এটা দা মাত্র সাড়ে তিনশো টাকা, চার প্রকারের ভর্তা, তিন প্লেট সাড়ে তিনশো টাকা। ভাই এটা আমাদের handdi beef.
Handi beef, হান্ডি বিফের প্যাকেজটা বলবেন কত?
জি ভাই, handdi beef প্যাকেজ দুইশো টাকা।
দুইশো টাকা।
জি,
দুইশো টাকায় কি আপনার রাইস সহ নাকি ওইটা?
রাইস সহ পাঁচ পিস মাংস থাকবে, এক প্লেট খিচুড়ি থাকবে, চার প্রকারের ভর্তা থাকবে, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
জি ভাই,
আর এই যে আপনারা যে রাইসটা দিতেছেন এটা শেষ হয়ে গেলে যদি কেউ এক্সট্রা রাইস নিতে চায়?
বিশ টাকার আছে, চল্লিশ টাকার আছে।
বিশ টাকা, বিশ টাকায় হাফ, চল্লিশ টাকায় ফুল।
জি,
আচ্ছা আচ্ছা। আর এই যে আরো কিছু আইটেম দেখতেছি, এগুলো কিসের?
ব্যাম্বু চিকেন দেয়া মাত্র আড়াইশো টাকা, আনলিমিটেড রাইস
বাম্বু চিকেন কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
জি, এর সাথে আনলিমিটেড রাইস থাকবে, যদি এক পাতিলও খায়া ফেলা, এর সাথে এক পাতিলই দিব, ইনটেক পাতিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরকম ইনটেক পাতিল দেখে খাবেন। অনেকজনে কাঁচা মাংস পাক করে বাসাতে পাক করে নেবে, কিন্তু আমরা এই জায়গায় পাকাই, ঠিক আছে?
এই যে এক পাতিল মাত্র পঁচিশশো টাকা, পাতিল পঁচিশশো, একদম ফুল থাকবে।
ভাইয়া আপনি একটু আমার কাইন্ডলি বলবেন যে আপনার এই দোকানটা কয়টা বাজে আপনারা খুলেন আর বন্ধ করেন কয়টা বাজে?
ভাই আমরা বিকাল পাঁচটা বাজে আসি, সকাল চারটা বাজে চলে যাই, সকাল চারটা বাজে ক্লোজ।
সপ্তাহে সাত দিন? সপ্তাহে সাত দিনই খোলা থাকে?
জি ভাই।
আচ্ছা, আর আপনার দোকানের লোকেশনটা একটু কাইন্ডলি বলে দিবেন।
ঢাকা মিরপুর স্টেডিয়ামের চার নাম্বার গেটের মাঝখানে, পাঁচ নাম্বার গেটে বা চার নাম্বার গেটের মাঝখানে,
মাঝখানে। আর আপনার দোকানের নাম?
মাইশা ভুনা গোস্তঘর।
মাইশা ভুনা গোস্ত ঘর।
জি
আচ্ছা, এই যে এত এত আইটেম দেখতেছি, প্রতিদিন কি সবগুলো সেল করতে পারেন?
জি, আমাদের সবকিছু সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যদি ইনকেস কোনো খাবার বেঁচে যায় সেটা কি করেন?
জি, বেঁচে গেলে আমরা রিস্কাওয়ালা থাকলে রিস্কাওয়ালাদেরকে খাওয়াই দিই।
আচ্ছা, তো কত বছর যাবত আপনার এই বিজনেসটা শুরু হয়েছে?
আমরা এই জায়গায় আছি দুই বছর।
দুই বছর।
জি,
তো এখানেই কি শুরু করছেন নাকি এর আগে অন্য কোথাও ছিল?
আমরা এই জায়গায় দুই বছর এক জায়গায়।
আচ্ছা আচ্ছা।